আজকের ভিডিও হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। আমরা এখন যাচ্ছি আমাদের বাগানে। আজকে আমাদের বাগানে যে কি কি করব আপনারা আমাদের সাথে থাকলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাইনালি আমরা সবাই আমাদের বাগানে চলে আসলাম। তো যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন যেটা আমাদের বাগান। যারা আমাদের আজকের ভিডিও প্রথম দেখছেন তারা তো জানবেন না, তো সেজন্য বললাম আর কি। আমাদের ছোট্ট বাগানে অনেক ধরনেরই গাছ রয়েছে। মাশাআল্লাহ, এই বছরও আমাদের কাঁঠাল গাছে অনেকগুলোই কাঁঠাল ধরেছে। এখন তো আমার মামাতো ভাই গাছে উঠছে, দেখা যাক সে উঠতে পারে কিনা। রাহিম তো অনেক চেষ্টা করছে গাছে ওঠার। একটু পরে দেখি বাগানের সামনে দিয়ে অনেকগুলো গরু চলে যাচ্ছে। আজকে আমরা বাগানে এসেছি জাম পাড়তে, তো গাছে অনেকগুলো জাম হয়েছে। আর নিজেদের গাছে কোনো ফল পেড়ে খাওয়ার মজাই তো আলাদা। রৌদ্র আকাশ আর রাহিম তো জাম পাড়তে লেগেছে। এইখান থেকে আমাদের কাঁঠাল গাছের কাঁঠালগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদেরকে তো প্রথমেই বললাম যে এই বছরও আমাদের গাছে প্রচুর কাঁঠাল হয়েছে। আমাদের কাঁঠাল গাছগুলো যেহেতু অনেক লম্বা, সেজন্য কাঁঠাল পাড়তে অনেক অসুবিধা হয়। এখন তো আমি জাম পেড়ে নিচ্ছি। জামগুলো অনেক মিষ্টি, আমরা খেয়েছি এর আগেও। এই তো অনেকগুলো জাম পাড়া হয়েছে, আরও জাম পাড়তে হবে। তো আমরা আস্তে আস্তে সবগুলো জাম পেড়ে নিব। তো সবগুলো তো আর পারবো না, অল্প করে পারবো। তা আবার যখন খেতে ইচ্ছে করবে তখন আবার পেড়ে নিয়ে যাব। আব্বু চলে এসেছে জাম পাড়তে। তো আমরা যেহেতু জাম পাড়তে অনেক দেরি করছিলাম, তো সেজন্য আব্বু চলে আসলো। আমার মামাতো বোন নূর আসেনি, তো ওই আসলে আরো বেশি সুবিধা হতো, মানে তাড়াতাড়ি পারা হতো আর কি। একসাথে সবাই কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে রাহিম তো অনেকগুলো জাম পাড়ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এর আগে তো আমরা যখন জাম খেয়েছি তখন তো কিনে জাম খেয়েছি, আর এখন জাম খাবো আমাদের নিজেদের গাছের।
লাইট দিতে হবে না।
আপু ডালগুলো নিচে নামে জামগুলো পাড়ছে, কারণ ডালগুলো তো অনেক ওপরের দিকে, তা আমরা তো আর হাত পাচ্ছি না, তো সেজন্য আব্বু টেনে ধরেছিল। ডালগুলো টেনে ধরার কারণে জামগুলো সহজেই পারা যাচ্ছে।
এখানে রাখি।
এই তো অল্প অল্প করে জামগুলো অনেকই পাড়া হয়ে গিয়েছে। এই আমের গাছটা আন্টিদের, মানে যাদের ছাদে জাম পাড়তে এসেছি তাদের। এই গাছে অনেকগুলো আম ধরেছে। ছাদ থেকে তো হাত দিয়ে আমগুলো পাড়া যাবে। আমরা সবাই জাম পেড়ে বাসায় চলে এসেছি, মানে নানির বাসায় চলে এসেছি। জাম দেখে আম্মু তো অনেক খুশি, নানি আর মামি তো জাম দেখে অনেক খুশি হয়েছে। এই পিচিটা হচ্ছে আমার মামাতো বোনের মেয়ে, তো সবাই মাশাআল্লাহ বলবেন। সে আমাদেরকে অনেকদিন পরে দেখেছে, তো সেজন্য কান্নাকাটি করছিল। তো পরে তাকে জাম দেওয়া হয়েছে। জাম পেয়ে সে চুপ করে গিয়েছে। জামগুলো ঝাঁকায় রাখা হলো। আমাদের নানির বাসায় যেহেতু অনেকগুলো মানুষ, তো জামগুলো মাখিয়ে খাবো আমরা। এখন জাম মাখাবে, তো যার কারণে আমি জামগুলো ধুতে চলে আসলাম। এখন আমি জামগুলো ভালো করে ধুয়ে নিব। এই তো জামগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আকাশ কল চাপছিল, যেহেতু অনেকগুলো জাম পেড়ে নিয়ে আসা হয়েছে, তো সবগুলো তো একসঙ্গে মাখাবে না, সেজন্য অর্ধেকটা তুলে রেখেছে, তো অর্ধেকটা পরে মাখানো হবে। নানির করলার গাছটা মারা গিয়েছে, তো সেজন্য করলাগুলো পাড়া লাগবে, তো পাড়াই হচ্ছে না। পারলে তো আপনাদের সাথে শেয়ার করব। করলাগুলো পেরে মামি ভাজি করবে। আজব বিষয়, করলা গাছটা তো মারা গিয়েছে, কিন্তু করলাগুলো সব ভালো আছে। আমি ভালোভাবে জামগুলো ধুয়ে নিলাম, তো জামগুলো ধোয়ার পরে তো আরো বেশি সুন্দর লাগছে। এখন আম্মু জামগুলো মাখিয়ে নিচ্ছে। আমাদের জামগুলো একটু ছোট কিন্তু অনেক মিষ্টি। এখন আম্মু কাঁচামরিচগুলো মাখিয়ে নিচ্ছে, তো অনেকগুলো কাঁচামরিচ মাখাচ্ছে, কারণ ঝাল করে মাখাবে। কাঁচামরিচগুলো অতটাও ঝাল নেই, তো সেজন্য বেশি করে দেওয়া হয়েছে। এই তো আম্মু এখন ভালো করে জামগুলো মাখিয়ে নিচ্ছে। জামের কালার দেখতে অনেক ভালো লাগছে। এই তো জামগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা সবাই একসঙ্গে জাম খাবো। আমাদের এইভাবে জাম মাখিয়ে খেতে অনেক ভালো লাগে। তো কারা কারা এইভাবে জাম মাখিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমরা সবাই এখন জাম খেয়ে নিচ্ছি, সবাই একসঙ্গেই খাচ্ছি। সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমরা এখন সবাই একসঙ্গে নাস্তা খাবো। মামি নুডলস আর পাস্তা একসঙ্গে রান্না করেছে, তো দেখতে অনেক ভালো লাগছে। এই তো আম্মু সবাইকে এখন ভাগ করে দিচ্ছে। আজকের ভিডিওটা নাস্তা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।